আটশো নব্বই টাকা পকেটে নিয়ে যদি তুমি ভাবো বস আজকে একটা কিং সাইজ বিরিয়ানি কম্বো হবে আর দশ মিনিটের মধ্যে ডেলিভারি হবে, তাহলে আজকের এই গল্পটা তোমার জন্য। কারণ আমার সাথে যা হয়েছে সেটাকে বিরিয়ানি ব্লান্ডার ছাড়া আর কিছু বলা যায় না।
Hi, আমি পিটু, আর আজকে আমি তোমাদেরকে দেখাবো যে আটশো টাকার বিরিয়ানি কীরকম হয়। আমি কলকাতাতে অনেক রকম বিরিয়ানি খেয়েছি, একশো টাকার বিরিয়ানি, নব্বই টাকার বিরিয়ানি, আশি টাকা, এমনকি পঞ্চাশ টাকাতেও বিরিয়ানি পাওয়া যায় আমাদের কলকাতায়। কিন্তু আজকে আমি তোমাদেরকে দেখাবো আশি সরি আশি নয় আটশো টাকার বিরিয়ানি কেমন হতে পারে। অ্যাকচুয়ালি পুরো জিনিসটা শুধু বিরিয়ানি নয়, একটা পুরো কম্বো, বিরিয়ানির সাথে আরও অনেক কিছু আছে। তো চলো দেখা যাক জিনিসটা কেমন হয় খেতে।
আটশো নব্বই টাকার বিরিয়ানি কম্বোটা অর্ডার করলাম, কারণটা আগের বার খেয়েছি, জাস্ট অসাধারণ ছিল। অর্ডার করার পর থেকে আমার আর তর সইছে না। দেখি অ্যাপে লেখা ডেলিভারি ইন ইলেভেন মিনিটস।
আ অনেকক্ষণ থেকে বসে আছি নিচে, অপেক্ষা করেই যাচ্ছি, কিন্তু ডেলিভারি বয়ের কোনো আত্তা পাতা নেই। এই যে এখানে এগারো মিনিটটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সুইগির একটা মেন প্রবলেম।
আমার মনে হয় এই এগারো মিনিটটা আসলে পৃথিবীর এগারো মিনিট নয়, এটা সুইগি জোম্যাটোর নিজস্ব টাইম জোন।
এখানে প্রায় কুড়ি পঁচিশ মিনিট আগেও দেখিয়েছিল এগারো মিনিট বাকি, এখনও দেখাচ্ছে এগারো মিনিটই বাকি। রাইডার এখনও রেস্টুরেন্টে পৌঁছে দাঁড়িয়ে আছে, অর্ডার আসছে না।
অনেক অপেক্ষার পর ফাইনালি অর্ডারটা এলো। প্যাকেটটা হাতে নিতেই বুঝলাম ভেতরে নিশ্চয়ই ভীষণ ভারী কিছু আছে। এই সময় প্যাকেটের গায়ে লেখা একটা কথা চোখে পড়লো, আমরা দশ মিনিটে ডেলিভারি করি না। বাহ, তাহলে এত দেরি কেন হলো সেটা অন্তত বোঝা গেল। এবার শুরু হলো আনবক্সিং। প্যাকেটের ভেতর ছিল একটা চিকেন সিক্সটি ফাইভ, দু পিস পরোটা, ডাল মাখনি, তিন পিস গোলাপ জামুন, বেগুনের রায়তা, দইয়ের রায়তা, আর এই দেখো এই বিশাল বিরিয়ানির হাঁড়ি। কিন্তু বিরিয়ানির হাঁড়িটা খুলতে গিয়েই হয়েছিল সমস্যা। হাঁড়িটা এমনভাবে সিল করা ছিল মনে হচ্ছিল কোনো গোপন সিন্দুক খুলছি। খুলতে গিয়ে প্রথমে ঢাকনাটাই ভেঙে ফেললাম। এ যেন বিরিয়ানি নয়, বিরিয়ানি হান্ট চলছে। এত কিছুর পর যখন প্রথম বাইটটা মুখে তুললাম, সত্যি বলছি আটশো নব্বই টাকা হিসেবে এমন বিরিয়ানি আশা করিনি। খেতে ভালো লাগছিল না, কিন্তু আসল সমস্যা তো ছিল আলুতে। অনেক কষ্টে হাতের পুরো শক্তি দিয়ে টিপলে তবে গিয়ে ভাঙছে। কিন্তু একটা জিনিস মানতেই হবে, খাবারের কোয়ান্টিটি এত ছিল, এত আইটেম ছিল যে ভালো না লাগলেও পেট ভরে গেছিল। আর হ্যাঁ, পরোটাটা কিন্তু সেই আগের মতোই ফাটাফাটি ছিল। তাই সব মিলিয়ে একটা মিক্সড ফিলিংস হয়েছিল।
খাওয়া দাওয়া কমপ্লিট, কিন্তু চল্লিশ পার্সেন্টের মতো জিনিস নষ্টই হয়ে গেছে। জিনিস মানে কোয়ান্টিটি অনেকটা বেশি ছিল কোয়ান্টিটি। যদিও বা আগের বার বিরিয়ানিটা খুবই ভালো লেগেছিলো, আলুটাও প্রপার সেদ্ধ ছিল, মাংসের টেস্টও ঠিক ছিল, কিন্তু এবারে আমার খেয়ে দিয়ে অতটা ভালো লাগেনি, মানে একদম অ্যাভারেজ। মানে আটশো টাকা হিসেবে এটা এক্সপেক্ট করা যায় না। তো যাই হোক, ভিডিওটা এখান পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো তোমার বন্ধুদের সাথে, আর এরকম বিরিয়ানির এক্সপিরিয়েন্স যদি তোমার হয়ে থাকে তাহলে কমেন্টে জানাও। টাটা।